প্রক্সি যোদ্ধাদল প্রয়োজন নেই, আমরা সরাসরি পদক্ষেপ নিতে সক্ষম, বলেছেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, মধ্যপ্রাচ্যের বিভিন্ন সশস্ত্র দল তেহরানের প্রক্সি হিসাবে কাজ করে না। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, যদি ইরান কোনো পদক্ষেপ নিতে চায় তবে প্রক্সি শক্তির প্রয়োজন হবে না। তার এই মন্তব্য এমন সময় এলো যখন ইরান সমর্থিত লেবাননের হিজবুল্লাহ ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস সম্প্রতি ইসরায়েলের সঙ্গে যুদ্ধে বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে। একই সময়ে দুই সপ্তাহ আগে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হয়েছেন। আসাদ তেহরানের তথাকথিত প্রতিরোধের অক্ষের গুরুত্বপূর্ণ অংশ ছিলেন। ইয়েমেনের হুতি মিলিশিয়াদের প্রসঙ্গ টেনে খামেনি বলেন, ইসলামী প্রজাতন্ত্রের কোনো প্রক্সি শক্তি নেই। ইয়েমেনের লড়াই করে তার বিশ্বাসের জন্য, হিজবুল্লাহ যুদ্ধ করে তাদের আস্থার শক্তিতে, হামাস এবং ইসলামী জিহাদ তাদের বিশ্বাসের দ্বারা পরিচালিত। তারা আমাদের প্রক্সি হিসাবে কাজ করে না। তিনি আরও বলেন, আমেরিকানরা বারবার বলছে ইসলামী প্রজাতন্ত্র তাদের প্রক্সি শক্তি হারিয়েছে। এটি আরেকটি ভুল। আমরা যদি ভবিষ্যতে পদক্ষেপ নিতে চাই তবে আমাদের প্রক্সি দরকার হবে না। খামেনি সিরিয়ার পরিস্থিতি নিয়ে মন্তব্য করে বলেন, সিরিয়ার তরুণরা এখন শক্তিশালী এবং সম্মানজনক একটি দল তৈরি করবে। তাদের আর হারানোর কিছু নেই। তাদের বিশ্ববিদ্যালয়, স্কুল, ঘরবাড়ি, রাস্তা সবই অনিরাপদ। তাই তাদের অবশ্যই সাহসিকতার সাথে দাঁড়াতে হবে এবং এই নিরাপত্তাহীনতার কারণ যারা, তাদের মোকাবেলা করতে হবে। আল্লাহর ইচ্ছায় তারা তাদের সমস্যা অতিক্রম করবে। বাশার আল আসাদ দীর্ঘদিন ধরে ইরানের ইসরায়েল বিরোধী প্রতিরোধ অক্ষের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। বিশেষ করে হিজবুল্লাহর কাছে অস্ত্র সরবরাহ নিশ্চিত করতে তার ভূমিকা ছিল কৌশলগত। ইরানের সর্বোচ্চ নেতা আমেরিকাকে ইরানে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করার অভিযোগ এনে বলেন, আমেরিকা এই দেশে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে, কিন্তু ইরানি জনগণ শক্তপোক্ত পদক্ষেপে তাদের যে কোনো ভাড়াটে সহযোগীকে মাটির সঙ্গে মিশিয়ে দেবে।